পরিষ্কার দিনের আলোয় বাড়িতে ঢুকে গুলি চালাচ্ছে আর আপনি বলছেন আন্ডারস্ট্যান্ডিং? আপনারা স্টেপ নেবেন না আমি লালবাজারে যাব?
এই যে এই ছেলেটার কথাই তোকে বলছিলাম।
যে গুলিগুলো চালিয়েছেন যদি একটাও গুলি ওনার লাগতো তাহলে?
গুলিগুলো না, একটাই গুলি।
কোন স্কুলে পড়েছে? বাবা মা কিছু শিক্ষাও দেয়নি। অবশ্য দেখে তো মনে হচ্ছে না কোনো স্কুল কলেজে যাওয়া হয়েছে, সেই জন্য বড়দের কি করে সম্মান দিতে হয় সেই শিক্ষাটুকুও বোধহয় আপনি পাননি।
আমার ছেলে Rudra যথেষ্ট ভদ্র ছেলে।
তাহলে তো দোষটা আপনারই স্যার। আপনাকে বলছি, এই যে এর পরের বার আসবেন সই করাতে যেদিন আমি বাড়িতে থাকবো।
এ গল্পে প্রণয়িনীর প্রেমে বিভোর তা সেই অভিশপ্ত বিরহে কাতর যক্ষ ভাবতে থাকে কথা।
শুনে নিন ভালো করে, এরপর যেন কোনোদিন আপনাকে বাড়ির আশেপাশে না দেখতে পাই।
ইরা।